সম্পর্ক যেরকমেরই হোক, পারিবারিক, অর্থনৈতিক অ্যান্ড আপনার বৈবাহিক, পারস্পরিক, যেখানেই যেরকমই সম্পর্ক, যখনই দেখবেন আপনাকে নিয়ন্ত্রণ করছে, ওই দুর্বলতাটার ধরে রেখে আপনাকে অনেকগুলো কন্ডিশন ওয়াইজ সেই সম্পর্কটা ধরে রাখার জন্য অনেকগুলো কন্ডিশন চাপিয়ে দেওয়া হচ্ছে, বুঝে নেবেন যে আপনাকে চাপিয়ে দিচ্ছে, কন্ট্রোল করতে চাচ্ছে, তার অনেকগুলো দুর্বল পয়েন্ট আছে, সে উইক, তার অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলোর জন্য সে তাকে ভয় পায়, তাই সে ওভার কন্ট্রোল করে একটা সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। হয়তো দেখবেন তার বিহেভের ভিতরে আপনি খুঁজে পাবেন একটার পর একটা, আস্তে আস্তে, সেটা অনেক সময় লেগে যাবে। তখন আপনি ওই সম্পর্ক থেকে বের হতে পারছেন না, কারণ আপনাকে সে উইক করে রেখেছে অনেকগুলো দুর্বলতার কারণে। বিশেষ করে ফিনান্সিয়াল উইকনেসটা এমন করে কন্ট্রোল করবে আপনাকে, কেউ আপনাকে সহযোগিতা করুক সেটা যাতে না করতে পারে, সেখানেও আপনি কি পারিবারিকভাবে, আপনার সামাজিকভাবে কন্ট্রোল করে রাখবে, ওর সাথে কথা বলবা না, ওর সাথে মিশবা না, তাহলে আপনি নিজেকে তুলে উঠতে পারবেন না, আপনি ফিনান্সিয়ালি স্ট্রং হবেন না, কন্ট্রোলটা তার হাতে চলে যায়। ফিনান্সিয়াল কন্ট্রোল যখন তার হাতে চলে যায়, তখন সবচেয়ে উইক হয় একটা মানুষ, যখন তার টাকা থাকে না, পয়সা থাকে না। অথচ আপনাকে যে পরিমাণ খাটাচ্ছে, সেই খাটাটা যদি অন্য জায়গায় খাটেন, আপনি কিন্তু টাকা পয়সা পাচ্ছেন, তখন আপনি নিজেকে ডেভেলপ করতে পারছেন। কিন্তু আপনাকে কি করবে, আপনি যা পারেন না সেটা দেখে আপনাকে ওই অংশটাতে বারবার আঘাত করা হবে, কারণ তিনি আপনাকে ওই জিনিসটা পারতে দিতে চান না বলে পারেন না। আপনি মানুষ, আপনি সবটা পারবেন যেটা আরেকজন মানুষ পারে, হয়তো কম আর বেশি, আগে আর পরে, বুঝে নিয়েন। আপনাকে যখনই বলবে তুমি এটা পারো না, আপনি বুঝে নিয়েন আপনি পারবেন, কিন্তু আপনাকে কোনো না কোনো কারণে আপনাকে পারতে দিতে চায় না। আপনি পারবেন, I can do it, but আপনাকে কোনো না কোনো কারণে পারতে দিতে চায় না।
এটা ভালোবাসা না, আপনাকে ধরে রাখার জন্য সেটা কৌশল অবলম্বন করছে, কারণ সেই লোকটার ভিতরে অনেক প্রবলেম আছে। তার এটা ধরে রাখা যদি ভালোবাসা হতো তাহলে আপনাকে তুলে আনতো যে আমি না থাকলে তোমার কি হবে, তুমি কিভাবে এগোবে, তোমাকে কিভাবে মানুষ সম্মান করবে। আপনার সম্মানটা তার কাছে অনেক বড় হতো। সে কি করছে, সবার কাছে আপনাকে এমন ছোট করছে, আপনি যা পারেন সেটাকে সে ইঙ্গিত করে ওটাকে খারাপ দেখাবে, আর আপনি যেটা পারেন না সেটা সে চোখে আঙ্গুল দিয়ে বারবার বলবে, এ এটা পারে না, ও ওটা পারে না, ও সেটা পারে না। কিন্তু আপনি যা পারছেন সেটাকে সে খারাপভাবে দেখাবে। সে তার পরিবারকে ছোট করবে, আপনার পরিবারের কাছেও আপনাকে ছোট করে রাখবে। তাহলে ভালোবাসলো কোত্থেকে আপনি বলুন? তাহলে সেই লোকটাকে ভালোবাসে কেন? আপনাকে আদৌ ভালোবাসে না। যে আপনাকে রেসপেক্ট করবে সেই আপনাকে ভালোবাসে। ভালোবাসাটা রেসপেক্টের সাথে সম্পর্কযুক্ত, ওই পারিবারিক বৈবাহিক সম্পর্কের উপরে যুক্ত না, ওই চাকরি সূত্রে সম্পর্কযুক্ত না। আপনি যদি কোনো কিছু না পারেন তবে আপনাকে সহযোগিতা করবে যদি সে ভালোবাসে, যদি সে শ্রদ্ধা করে যে আপনি এভাবে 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 করে পারবেন। আমি পয়েন্ট বাই পয়েন্ট উদাহরণ দেব, মানুষকে নিয়ে উদাহরণ দেব যে যারা এই সম্পর্কটাকে কন্ট্রোলের সাথে থেকে ২০ বছর পরও সুখী হতে পারেনি, বের হতে হয়েছে। আমি তাদের প্রত্যেকটা পয়েন্টে তাদের ইতিহাস নিয়ে, তাদের গল্প নিয়ে, সত্যি কথা নিয়ে আমি আপনাদের কাছে আসব। তাহলে আপনারা বুঝে নেবেন এই কন্ট্রোলের ভিতর থেকে সম্পর্ক কি আপনি ২০ বছর পর ছিন্ন করবেন না এখন? এটা আপনিই ভাবেন, এখনই ভাবেন। তো যারাই আপনারা কষ্ট পাচ্ছেন, কন্ট্রোল করছে, আমাকে এটা করতে দিচ্ছে না, সেটা করতে দিচ্ছে না, আপনি যদি কোনো অন্যায় না করে থাকেন সামাজিকভাবে, পারিবারিকভাবে, আইনগতভাবে, তাহলে আপনি ঠিক পথে আছেন। ওই মানুষটাই ঠিক পথে নাই যিনি আপনাকে কন্ট্রোল করতে চাইছেন, তিনি ঠিক পথে নাই। ঠিক পথে থাকলে সে আপনাকে কন্ট্রোল করবে না, আপনাকে সহযোগিতা করবে, আপনাকে তুলে ধরবে, আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে ভালোবাস কথাটা যখন আপনাকে ছোট করে পুট ডাউন করে কথা বলছে, তার মানে হচ্ছে সে আপনাকে ভালোবাসে না, আপনার ভালো জিনিসগুলো তার দৃষ্টিতে দেখছে না, সেগুলোকে ক্লোজ করে রাখছে, সেটা ভালোবাসা না। আপনি কি পারছেন কি পারছেন না, যেটা আপনার পারার পর একটু ভুল হচ্ছে সামান্য, সেটাকে তিনি বারবার দেখাচ্ছেন চোখে আঙ্গুল দিয়ে। যদি দেখেন আপনি নাচ পারেন না, তিনি আরেকজনকে কম্পেয়ার করবে, ওই মানুষটা নাচ পারে, তুমি পারো না। যদি আপনি গান পারেন না, তখন বলবে ওই মানুষটা এতটা পারে, কিন্তু উনি কিন্তু নাচও পারেন না, গানও পারেন না। কিন্তু আপনি যদি রান্না করতে না পারেন, রান্না তো সবাই করতে পারে, যদি পারেন আর না পারেন, মানে ভালো আর খারাপ, ওটাকে নিয়ে সে খুদ ধরবে।
আরেকটা মানুষের সাথে কম্পেয়ার করবে, প্রতিনিয়ত আপনাকে আঘাত দেবে। আপনি দেখতে খারাপ বলে আপনাকে কটাক্ষ করবে, আপনার বডি শেপিং নিয়ে কথা বলবে, আপনার স্ট্রাকচার নিয়ে কথা বলবে। কিন্তু আপনার ওটা তো আপনার হাতে না। কিন্তু সে কিন্তু সুন্দর না, কিন্তু আপনাকে সে সারাক্ষণ ডাউন করে রাখবে, যাতে আপনি নিজেকে উইক ভাবেন। এই সম্পর্কগুলো কখনোই সুন্দর না। সে ভালোবাসে না আপনাকে, কখনো না। তার চিন্তাধারাই হচ্ছে অন্য মানুষ। তার ভালো লাগার ভিতরটা অনেক অনেক মানুষ। সে কখনোই নিজেকে সুখী করতে পারে না। সে এক ডাল ধরে আর এক ডাল ভাঙবে। একটা পর্যায়ে গিয়ে সে ওইটা যে ভাঙ্গা ডালগুলো তিনি পেয়েছেন সেটাকে নিয়ে আঁকড়ে ধরে বেঁচে থাকবেন, তার কোনো উপায় থাকবে না। আপনাকে ছোট করাতে সে বড় হতে চায় সমাজে, কিন্তু আপনাকে আপনার প্রমাণ করতে হবে। যে মানুষটি আপনাকে নিয়ে খেলা করছে আজকে, আপনাকে প্রমাণ করতে হবে যে সে মিথ্যাবাদী। আপনাকেই প্রমাণ করতে হবে, কারণ সে সবসময় চাইবে যে আপনাকে এক একটা শব্দ দিয়ে বলবে বাইপোলার ডিসঅর্ডার, তার মেন্টাল প্রবলেম, তার এইটা আছে, তার এইটা আছে, সে তার অ্যাঙ্গার ইস্যুজ আছে। কিন্তু সে আপনাকে অ্যাঙ্গার বানাচ্ছে, কারণ সে আপনার নামে মিথ্যে কথা বলছে। আপনি মিথ্যে কথা সহ্য করতে পারছেন না, আপনি এটা করেননি, তারপরও আপনাকে বলছে আপনি করেন, আপনি করেছেন। আপনি জানেন আপনি করেননি 100%, কিন্তু আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবে যে ও করেছে, ওর জন্য এটা হয়েছে। তখন আপনি কষ্ট পাচ্ছেন, আপনি প্রতিবাদ করতে যাচ্ছেন, তখন বলা হবে আপনাকে অ্যাঙ্গার ইস্যু। হ্যাঁ, তো আপনার উপরে সব দায়ভার চাপিয়ে দিয়ে সে ফেরেশতা হয়ে যায়। এই মানুষগুলো কিন্তু বেশি ইন্টালেকচুয়াল থাকে, কারণ তার বুদ্ধিগুলোই সব খারাপ কাজে ব্যয় হয়। তার বুদ্ধিগুলো সব, তার তো বুদ্ধি আছে, এগুলো যে করে যে আপনাকে নিয়ে খেলে, মাইন্ড গেম খেলে, তার তো বুদ্ধি আছে বলেই খেলে। সহজ সরল মানুষ তো খেললে না। অতএব সে হাই লেভেলের হয়, যেখানেই থাকে সেটাই হাই লেভেলের। তার ব্রেনটা ওভাবেই কাজ করে। সে নিজেকে অন্যকে চাপিয়ে রেখে সে বড় হয়, সে অন্যদেরকে চাপিয়ে রেখেই বড় হয়। এবং আপনার পরিবার ভালো না তার কাছে, আপনি ভালো না তার কাছে, হ্যাঁ, কিন্তু আপনি জানেন আপনি সৎ, আপনি অন্যায় করেননি, করেছেন তিনি, কিন্তু আপনি বলতে পারছেন না। হয়তো তিনি খারাপ কিছু খাচ্ছেন, আপনি বলতে পারেন না, আপনি তাকে আড়াল করে রাখছেন, বড় করে তুলে ধরছেন। কিন্তু আপনি একটু যদি ঘুম থেকে দেরি করে ওঠেন, আপনি দেরি করে উঠছেন না, তারপরে ওইটাকেই সে বড় করে দেখবে যে ও তো এ করে, কিন্তু সে ঘুমোচ্ছে, আপনাকে কিন্তু ভোরবেলা উঠে কাজ করছেন, সে ঘুমোচ্ছে, কিন্তু আপনাকে সে করবে। আপনি ধরেন নামাজ পড়ছেন, কিন্তু সে পড়ছে না, সে সবাইকে বলবে ও পড়ছে না, মানে ও যেটা করে না আপনার উপরে চাপিয়ে দেবে। সে ড্রাগ নিলে আপনাকে বলবে আপনি নিচ্ছেন, because সে জানে তার অন্যায়, আপনি যাতে বলতে না পারেন। আপনি বলছেন না, আপনি সৎ, আপনি তাকে আড়াল করে রাখছেন। সম্পর্কের টানে আপনি তাকে বড় করে তুলে ধরার জন্যে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনি বারবার সহ্য করছেন, কিন্তু ওটা থেকে তিনি অ্যাডভান্টেজ নিচ্ছে আর আপনাকে সমাজে পরিবারে ছোট করছে, মিশতে দিচ্ছে না। তারপর আবার বলছে তুমি মিশতে পারো না, তুমি আনসোশ্যাল। সে আপনাকে কোথাও নিলে বলবে তুমি কথা বলবা কম, তোমার কথা টথা হয় না। আপনি তাকে সম্মান করে কথা বললেন না, মন খারাপ করে বসে থাকলেন। পরে আসার সময় বলবে তুমি তো মিশতে জানো না, কথা বলতে পারো না। আসলে আপনার প্রবলেম ছিল না, সে আপনাকে বাধা দিয়ে রাখলো, পরে ওইটা নিয়েই খোঁটা দিল। তারপরে বলবে তুমি যদি চলে যাও তোমাকে রাস্তার ফকির করা হবে, তোমাকে মানুষ কোনো সম্মান দেবে না, আমার জন্য তুমি সম্মানিত। কিন্তু আপনি দেখেন, আপনি ওই লোকটাকে ছাড়লে আপনার সম্মানটা বেড়ে যাবে। যারা আপনাকে সম্মান দিত না তারাই সম্মান দিবে, কারণ সমস্যা তো তার, সমস্যা তো আপনার না। আপনাকে বুঝে নিতে হবে একটা সম্পর্ক ধরে রাখার জন্যে, টিকে রাখার জন্যে আপনি কত রকম চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই সে সম্মান আপনি তার কাছে পাচ্ছেন না, কারণ সে ভালোবাসতে জানে না আপনাকে। সে আপনার মূল্যায়নই করতে পারে না, আপনার মূল্যায়ন করার মতো তার অ্যাবিলিটি নাই। সে মূল্যায়ন করবে ওই সমস্ত মানুষকে যেটা খুবই ন্যারো সমাজের, মানে নিকৃষ্ট মানুষটাকে সে মূল্যায়ন করে সে পস্তাবে, তবুও তিনি মচকাবেন না, তিনি সত্য কথা বলবেন না, তিনি আপনাকে নিয়ে খেলা খেলছেন। এই খেলা থেকে আপনাকে বের হতে হবে। কারণ কখনই আপনি শুধু কাঁদবেন যে লোকটা কেন ভালো হচ্ছে না, লোকটা কেন ভালো হবে, একদিন ভালো হবে, আল্লাহ আমার কথা শুনবে, আল্লাহ তো আপনার কথা শুনেই আছে। আল্লাহ বারবার বলছে তুমি এখান থেকে বের হয়ে যাও, বারবার বলছে এখান থেকে বের হয়ে যাও। এই কথাগুলো কেন বলছি? স্কলাররাই যখন আপনি ইমাম, যারা স্কলার, যারা সত্যি সত্যি জানেন, যারা কাউন্সিলিং করেন, তাদের সাথে কথা বলবেন, যে ইমামরা কাউন্সিলিং করতে জানেন তাদের সাথে কথা বলবেন, তখনই আপনাকে বোঝাবে, তখনই আপনাকে বোঝাবে ওই সম্পর্কটা সে যতই ধর্মের নামে আপনাকে ইউজ করা হচ্ছে, আপনাকে বেসিকলি সে ইউজ করছে, তারকে আপনাকে খাটাচ্ছে, আপনাকে কোনো জায়গা থেকে উঠতে দেবে না, না ফিনান্সিয়ালি, না সামাজিকভাবে, না পারিবারিকভাবে, না আপনাকে লাঞ্ছনা করতে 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 ছোট করে রাখছে। আপনি কি এটাই চান? আপনি তো কাঁদতে কাঁদতে একদিন পাগল হয়ে যাবেন। সে ওটাকে এনজয় করছে, সে এটা এনজয় করছে, কিন্তু দুনিয়াতে সে তো এনজয় করছে, সে অনেক বড় হবে এটা ভাবছে, কিন্তু আখেরাত তো তার জন্য ক্লোজ করে দেওয়া হচ্ছে। আল্লাহ তো বিচার করবেন। তো ওই বিচার পাবেন পাবেন বলে কাঁদছেন, কিন্তু আপনি কি মনে করছেন যে এটা কি ভালো? না। আপনি মনে করছেন আমি বিবি আসিয়া হয়ে আমি একটা সুন্দর পরিবারটাকে আমি শেষ পর্যন্ত নিলে সে আমাকে ভালোবাসবে একদিন। না, না রে বোন, না রে ভাই, এটা হয় না। কারণ আপনার বাচ্চাগুলো এটা সাফারার।
এতে ওরাও আপনাকে রেসপেক্ট করবে না, আপনার পরিবার আপনাকে রেসপেক্ট করবে না, সমাজ আপনাকে রেসপেক্ট করবে না। সবাই বলবে আপনি পাগল, আপনি নিজের যত্ন জানেন না, আপনি শুধু ওই লোকটা ভালোবাসবে, ওর কথা শুনি, সে আমাকে একদিন ভালোবাসবে, এটা বলে বলে আপনি সময় ক্ষেপণ করছেন, আপনি নিজেকে ধ্বংস করছেন, আপনি কখনোই উঠতে পারবেন না। এই কথাগুলো যখন আমি শুনতে পেয়েছিলাম, সেটাও আমার দেরি হয়েছিল আমাকে বুঝাতে বুঝাতে। তুমি বলছি তুমি 10 বছর পর 5 বছর পর বুঝবে আমরা কি বলতে চেয়েছি। আসলে ওনারা অনেক কিছু বলতে চেয়েছিলেন, এটা আমার অনেক আগে শোনা উচিত ছিল। আপনারা যারা এখন শোনেন না, তারা সত্যি সত্যি একদিন পস্তাবেন। তো যে সম্পর্কগুলো আপনাকে ভালোবাসে সেটা আপনাকে তুলে শ্রদ্ধার সাথে সমাজে ব্যবস্থা করবে। এটা ধর্মের সাথে সম্পর্কিত না, এটা তার মানসিক প্রবলেম। এটা নার্সিসিস্টের বড় একটা উদাহরণ, তাদের একটা পয়েন্ট, তাদের একটা।